আমি সুন্দর খালি নাই গো, আমি রান্দা বাড়াও হিকছি। সংসার হইব সুন্দর আমি লেপড়াও করছি।
অত দিনে নরমত মানুষ।
Flashback.
সারাক্ষণ ভিডিওতে খালি জামাই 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 কইরা কইরা সবার মাথা খায় ফেলাইতেছি। এটা হলো আপনার কমপ্লেন। তো চলেন আপনাকে মাথা আর একটু খাই। তো আমি যেহেতু আমার জামাই লক্ষ্মী একটা বউ, আর আমি যেহেতু আমার জামাইরা অনেক বেশি ভালোবাসি, তো আমার ভালোবাসার প্রকাশগুলো আমি কিভাবে করি, তারে ভালো ভালো খাওয়া দাওয়া করাই আর কি। অনেক সময় আমি নিজে রান্না করে দিই, আবার অনেক সময় আমি তার স্পেশাল ফিল করানোর জন্য এমন অনেক অ্যাক্টিভিটিস করে থাকি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। ফুল ভিডিওতে যাওয়ার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা লাইক ফলো দিবেন। বিয়ার পরে জামাইয়ের এমনিতে ভুড়ি ভোজ অনেকবারই করাইছি, তো আমার ইচ্ছা ছিল যে একটু বড় সড়ো লেভেলের কিছু যদি ওনার খাওয়াইতে পারতাম তাহলে মনটা একটু শান্তি দিতে পারতাম। তো এর লেগে আমার কাছে বেস্টেস্ট চয়েস ছিল তন্নিস কিচেন। আর ওই জায়গা থেকে আমি নিয়েছিলাম এই জামাই ডালা। তাও আমি একটানা দুই দুইটা জামাই ডালা আনাইছিলাম, কারণ একটা জামাই ডালার ভেতরে কিন্তু 8 জনের খাবার থাকে, মানে টোটাল 8 জন খাইতে পারবো। আর যদি অ্যাভারেজ হিসাব করতে যাই তাহলে 10 জন ইজিলি খাইতে পারবো। ওই জায়গায় আমি আনাইছিলাম দুইটা ডালা। আমি যেহেতু আমার জামাইরা অনেক বেশি ভালোবাসি, এর জন্য আমার ভালোবাসার একটু বেশি বেশি দেখাই। এখন আপনাকে যখন জলে যে বারবার খালি জামাই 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 করেন কেন ভাই, যখন আমি বিয়ে করি না তখন খালি আপনারা কইছেন আপু বিয়ে কেন করেন না, বিয়ে কেন করেন না। আর এখন যখন ফাইনালি আমি বিয়ে করে ফেলছি, এখন জামাই জামাই কেন করি ওইটাও আপনাকে সমস্যা। ভাই জামাই দেখায় না, শুধু মুখ দিয়ে বলি। তাই যদি আপনি এরকম করেন তাহলে আমি জামুটা আমি ভাই কোথাও যাইতেছি না। যদি আপনাকে ভালো না লাগে আমার ভিডিও স্কিপ করতে পারেন, অপশন কিন্তু আপনার কাছে আছে। আমার যেহেতু রেগুলার ভিডিওস বানায় যাওয়ার দরকার, আমি বানায় যাই, ভালো লাগবে যাগো দেখবেন, ভালো লাগবে না দেখবেন না। তো এই জামাই ডালার ভিতরে কি কি ছিল আপনাকে এক ঝলকে দেখাই দিই। প্রথম হইতেছে 2 বাটি পোলাও, যেটার মধ্যে কিনা হইতেছে 4টা করে 8টা টোটাল কাবাবও দেওয়া ছিল। এরপর হইতেছে গরুর মাংস, চিংড়ি, ডিমের কোরমা, সালাদ, জর্দা, ফিরনি, একটা ভেজিটেবল। আর যেহেতু প্রত্যেক ডালাতে 8 জনের করে খাবার, টোটাল হইতেছে বোরহানিও ছিল অনেকগুলা। তন্নিস কিচেনের খাবার সম্পর্কে তেমন করে নতুন করে কিছু বলা নাই, কারণ অহরহ সেলিব্রিটিস থেকে শুরু করে অনেকেই এই ক্যাটারিং সার্ভিস থেকে খাবার দাবার অর্ডার করে খায়। এই জায়গার রিভিউ অনেক বেশি ভালো। তো আমি যেহেতু এত কিছু একবার আয়োজন করতে গেলে অনেক সময় লাগতো, তাই ভাবলাম যে একেবারে অর্ডার করে আনাইলেই ভালো হয়। আর এত বড় ডালা নেওয়ার রিজন হইতেছে আমার ফ্যামিলি মানুষরাও খাইবো, পাশাপাশি আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের ফ্রেন্ডরা, ওনার কলিগ টলিগ যা আছে সবাই মিলে খাইবো। তো এর জন্য আমি ওই রকম ভাবে প্রিপারেশন নিছিলাম যেন সবাই ভর পেট খাইতে পারে। তো আমি কুটুমুটু করে একটু শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম। এই শাড়ি পরার রিজনটা হইতেছিল আমাকে একটু বাইরে আর কি নাইট আউট করার প্ল্যান ছিল। তো আমি আর কি সুন্দর মতন করে রেডি হইতেছিলাম। আর একটা টিউটোরিয়াল ভিডিও বানাইছি মেকআপের, এটা আপনাদের লগে খুব সুন আর কি শেয়ার করবো। বাট পরে নাইট আউট প্ল্যানটা ক্যান্সেল করছি আমি নিজেই, কারণ যেহেতু এতগুলা খাবার ওগো একটু রিল্যাক্সে খাওয়া উচিত। তো যেহেতু বাসায় আসবো না, অনেকগুলা মানুষ ছিল ওরা, তাই আমি ভাবছিলাম খাবারগুলা প্যাকেট করে ওনার পর্যন্ত পৌঁছাই দিব। তো আমার অনেক শখ ছিল যে বাসায় আইনা সুন্দর করে আদর যত্ন করে খাওয়াইতাম, বাট যেহেতু উনি একটু ব্যস্ত, এর লেগে আমিও তেমন একটা চাপ দিই নাই অবশ্য। এখন আপনাদের কই যে এই 8 জনের ডালার ভেতরে আসলে কি কি থাকে। এই জায়গায় থাকে হইতেছে আপনার পোলাও, সাথে হইতেছে কাবাবের কথা কইয়াই দিছি, সাথে হইলো চিকেন রোস্ট একবারে 8 জনের লেগা। এরপরে ছিল 8 জনের লেগা বিফ রেজালা, এরপর হইতেছে 1 কেজির মতন চাইনিজ সবজি, 8 জনের লেগে ডিমের কোরমা, আবার 8 জনের লেগে চিংড়ি 8 পিস। সালাদ তো থাকবোই। 8 জনের লেগে 1 কেজির পরিমাণ হইতেছে জর্দা, 1 কেজি পরিমাণ হইতেছে ফিরনি আর 2 লিটার বোরহানি। আর টোটাল এই ডালার প্রাইস ছিল 8000 টাকা। টোটাল 16,000 টাকা লাগছিল আমার দুইটা ডালা লেগে। যেহেতু জামাইয়ের খাবার সব পার্সেল করে দিতেছি, ওনার সাথে খাওয়ার তেমন কোনো চান্সেস নাই, তাই একাই আমি বইসা বইসা গপ গপ করে সব খাইতেছিলাম। ভাইরে ভাই, টেস্টগুলো অনেক বেশি মজা। স্পেশালি আমার কাছে ভালো লাগছে চাইনিজ মিক্স সবজিটা, চিকেন রোস্টটা, ডিমের কোরমাটা আর হইতেছে চিংড়িটা। যেহেতু বিফ রেজালাটা হালকা একটু মিষ্টি মিষ্টি, আপনারা তো জানেনই যে আমার ঝাল ছাড়া তেমন একটা ভালো লাগে না খাইতে। বাট খাবারের টেস্ট ওভারঅল অনেক অনেক ভালো। ভাই দেখেন আমি কেমনে খাইতেছি, আমার খাওয়া দেখে আপনার নজর লাগিয়ে দিয়েন না প্লিজ। এতদিন শখ করার মানুষ ছিল না, তো লাইফে যখন একটা শখ করার মানুষ হয়েছে, আমার প্রত্যেকটা শখ আল্লাহ তো ওনার ঘিরাই থাকবো। তো যেহেতু আমি রেগুলার ব্লগ বানাই, তো আমি রেগুলারের ভিতরে যা যা করি ওইটাই তো আপনাদের লগে শেয়ার করবো, স্বাভাবিক। এটা দেখে যদি আপনারা মনে করেন যে আমি ন্যাকামি করতেছি, তাহলে বিষয়টা পুরাই আপনারা ভুল ভাবতেছেন। ভাই একটা হাজবেন্ড ওয়াইফ দুজন দুজনের প্রতি ভালোবাসা আন্তরিকতা থেকে অনেক কিছুই করে, আর আমি তো অমন করে তেমন কিছু শো অফও করি না। তো আপনাকে যদি তাও এত বেশি বিরক্ত লাগে, আপনারা প্লিজ আমার ভিডিও স্কিপ করেন, দেখেন না। আপনাদের নিয়ে আর বেশি কিছু আমার বলা নাই। যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই আমার ফলো করে, প্রতিদিন আমার ভিডিওসও দেখে আর অনেক ভালো ভালো কমেন্টও করে। আমার জামাইরা যখন আমি এই ডালার ছবি দিয়েছিলাম, উনি এত বেশি খুশি হয়েছে, উনি এত বেশি খুশি হয়েছে, ওনার হাসিটা ছিল প্রাইসলেস। এই টাকা আর ওনার এই হাসি একেবারে ওয়ার্থ ইট। যা আমি টাকা খরচ করছি একেবারে সুদে আসলে আমার কাছে ফেরত এসেছে, আলহামদুলিল্লাহ যে উনি আমার প্রত্যেকটা কাজে এত বেশি খুশি হয়। যেহেতু ভিডিওটা আমি অনেকদিন পরে আপলোড দিয়েছি, উনি যখন খাইছিল মাশাআল্লাহ অনেক অনেক ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছে, তনিস কিচেনের খাবার খায় নাকি উনি আসলে অনেক ঘরোয়া স্বাদ পাইছে। এডি কইতে কইতে আমি একটু জর্দাও খাইছিলাম, যেহেতু আমার খাবার দাবার পুরোপুরি শেষ। লাস্টে বোরহানিটা একেবারে ফুল প্যাকেজ কমপ্লিট করে দিয়েছে, কারণ বোরহানির টেস্টটা এত মজা লাগছে আমার কাছে। আপনারা চাইলে বিয়া বাড়ি, জন্মদিনের প্রোগ্রাম বা বাসায় কোনো ধরনের ঘরোয়া প্রোগ্রাম, গেট টুগেদার যে কোনো কিছু লাগে কিন্তু আপনার তনিস কিচেন থেকে খাবার অর্ডার করাইতে পারেন। জাস্ট 2 থেকে 3 দিন আগে আর কি ওগুলো জানাই দিলেই হইব। ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক দেওয়া আছে, ওই জায়গা থেকে চেক আউট করে নিতে পারেন। আর তনিস কিচেন একবার ট্রাস্টের একটা পেজ, এই জায়গায় প্রতারিত হওয়ার কোনো চান্সেস নেই। ওর খাবার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি তাড়াতাড়ি করে সবগুলো প্যাকেট করে দিতেছিলাম, কারণ যেহেতু একটু পরে উনি এগুলো রিসিভ করতে আইবো। আমি ওনার জন্য যাই করি না কেন আমি অনেক মন থেকে করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর উনিও আমার এই অ্যাক্টিভিটিসগুলোতে অনেক বেশি খুশি হয়, তার লেগে আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। ভালো থাকুক পৃথিবীর সব ভালোবাসা। আর এর সাথে আজকের ব্লগটা এই জায়গায় শেষ। ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।